নকশার বাইরে পোর্শনটা যেটা দেখছেন খিলানটা, এটা ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। এরকম এখানেও আবার চারচালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগটা বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বর্ধমান থেকে। ট্রেন ধরলাম আমরা লোকাল ট্রেন কাটোয়া, কুড়ি টাকা টিকিট দিয়ে চলে গেলাম। আর ওখান থেকে আজিমগঞ্জ লোকাল, যেটা টিকিট হচ্ছে কুড়ি টাকা। আর আজিমগঞ্জ থেকে আমরা ডাহাপাড়া ধামে গিয়েছিলাম, তার টিকিট কুড়ি টাকা। তো ওখান থেকে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপরে বিকালে বেরিয়ে পড়লাম কিরীটেশ্বরী যে মন্দিরটা সেখানে যাবো বলে। তো ওখান থেকে একটা টোটো করলাম, দাদাকে জিজ্ঞেস করলাম কুড়ি টাকা ভাড়া আর আসতে কুড়ি টাকা। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে কীভাবে গেলাম। তো দেখো আমরা এখন টোটো ধরে নিয়েছি এই ডাহাপাড়া ধাম থেকে এই ভাইয়ের কাছে। এই যে ভাইয়ের নামটা কি?
সুজিত ফুলমালি।
সুজিত কি? সুজিত সুজিত ফুলমালি। তো এখান থেকে তোমরা মানে যখন যাবে, ঠিক আছে, তোমাদেরকে এই ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো। তোমরা যদি আসো এই ডাহাপাড়া ধাম থেকে পেয়ে যাবে। এখান থেকে কুড়ি টাকা ভাড়া। ওখানে দুটো মন্দির আছে। আচ্ছা কি কি মন্দির আছে জানো?
গুপ্ত মন্দির।
গুপ্ত মন্দির একটা, আর একটা কি মন্দির?
আর একটা ইচ্ছে মন্দির বলে এটাকে।
ইচ্ছে মন্দির।
হ্যাঁ।
ওই কিরীটেশ্বরী মন্দিরটা, ওইটাকে ইচ্ছে মন্দির বলে।
হ্যাঁ।
তো তোমরা শুনতে পেলে যে কিরীটেশ্বরী যে মন্দিরটা ওটা ইচ্ছে মন্দির বলে। আর এটা হচ্ছে একান্ন পীঠের একটা পীঠ, সতী মায়ের যে একটা মানে খণ্ড এখানে পড়েছিল সেখানে এই কিরীটেশ্বরী মন্দিরটা। তো এখান থেকে হচ্ছে কুড়ি টাকা আর আসতে কুড়ি টাকা। ভাই আমাদের জন্য একটু ওয়েট করবে, তো আমরা এখানেই আসবো। আর এই ভাইয়ের নাম্বারটাও তোমাদেরকে বলেছি, একটু নাম্বারটা তোমার বলে দাও একটু।
বাষট্টি পঁচানব্বই চল্লিশ তেপান্ন সাতাত্তর তেপান্ন সাতাত্তর সাতাত্তর।
বাষট্টি পঁচানব্বই চল্লিশ তেতাল্লিশ চল্লিশ তিপ্পান্ন সাতাত্তর। তো এটা ভাইয়ের নাম্বার, আমি তবু মানে লিখে দেবো, তোমরা দেখে নেবে, কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাইয়ের সাথে। তো চলো আমরা যাই, এখন রাস্তাটা দেখাই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আর এখানকার যে প্রথমেই যে মন্দিরটা পাবে তোমরা, সেই মন্দিরটির নাম হচ্ছে গুপ্ত মন্দির। তো এই গ্রামের পূর্বের নাম ছিল কিরীটকণা, কারণ এখানে সতীর যে মুকুটের কণা পড়েছিল, তো এই গুপ্ত মন্দিরই নাকি রাখা আছে। আর নাটোরের রানী ভবানী এগারোশো চার বঙ্গাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল। তো পরবর্তী সময়ে মহারাজা যোগেন্দ্র নারায়ণ রায় তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দে এই মন্দিরের সংস্কার করেন। কিরীটেশ্বরী প্রাচীন যে মন্দিরটি চোদ্দোশো পাঁচ সালে ভেঙে পড়ে গেলেও ওই পুরনো মন্দিরের সামনেই উনিশ শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ রায় নতুন মন্দিরটি তৈরি করেছিলেন। তো আমরা এখন যেতে যেতে দেখো পৌঁছে গেছি এই গুপ্ত মন্দির যেটা, সেইখানটায়।
তো দেখো ওখান থেকে আমরা চলে এসেছি ডাহাপাড়া ধাম থেকে, একদম যে জায়গাটা এসে এই জায়গাটার নাম হচ্ছে, এটাও কিরীটেশ্বরী, এটা হচ্ছে গুপ্ত মন্দির। তো লেখা রয়েছে যে শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। তো এটা হচ্ছে গুপ্ত মন্দির। আর এখানে একটা গাছ দেখো রয়েছে, যেটা লেখা রয়েছে সমীবৃক্ষ, ঠিক আছে। তবে এখানকার যে পরিবেশটা পুরো দেখতে পাচ্ছ, মানে গ্রাম্য পরিবেশ, একদম পুরো গ্রাম। আর এই যে গাছটা দেখো বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, এই গাছটায় যে ফুলটা রয়েছে অন্যরকম একটা ফুল। তো এই গাছটা প্রথম দেখলাম আর নামটা প্রথম শুনলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি গাছটা। আর এখান থেকে কিছুটা দূরে, মানে এইখান থেকে যে রাস্তায় ধরে আসলাম ওই রাস্তার ঠিক ওপারটাতেই আছে যে প্রাচীন যে মন্দিরটা সেটা। তো নতুন ও প্রাচীন যে কিরীটেশ্বরী মন্দির, এই দুটোই পাশাপাশি আছে। আর এই মন্দিরে পুজো হয় তোমার মঙ্গলবার দিন, শনিবার দিন এখানে উৎসবটা হয়, নিত্য সেবা হয় আর কি। আর সামনেই রয়েছে এখানে একটা মন্দিরের সামনে শিবলিঙ্গ রয়েছে একটা, পাশাপাশি দুটো মন্দির রয়েছে দেখছো, দুটোই শিবের। আর এইখানটাতে বলি হয়, এই যে দেখছো এই জায়গাটা, এখানটাতে বলি হয়। আর তার ঠিক উল্টো দিকেই দেখো এখানে মা মাকে দেখতে পাবে তার। তো এখন দেখতে পাচ্ছ গেটটা এখন লাগানো রয়েছে, আর এখানটায় মানে নিত্য সেবাই হয় আর কি। তো বন্ধুরা এখন গেট লাগানো আছে, তো আমরা আর এখানে কাউকে বলবো না খুলতে, আমরা এখন এখান থেকে সোজা বেরিয়ে যাব ওই যে মন্দিরটা ওখানে। আমাদের টোটো দাঁড়িয়ে আছে বাইরে। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি একদম কাছেতেই, দেখতে পাচ্ছ অনেকটা বড় এরিয়া। তো এখানটাতে বর্ষাকালে খুবই অসুবিধা, কাদা হয়। আর এখানে দুজন দাদা আখের রক মানে রসটা বিক্রি করছিল। তো আর তাছাড়া আদার্স কিছু এখানে দেখলাম না, বাইরে হয়তো দু একটা দোকান আছে। এটা একদম গ্রাম্য পরিবেশ। আর এইটা হচ্ছে অফিস রুমটা। আর এখানে দেখছো তক্তা পাতা আছে, কিছু বেঞ্চি পাতা আছে। এখানে যখন মানে পুজোর সময় পুজো দিতে আসে লোকেরা, তো এই তক্তা হয়তো বসে বিক্রি করে ফল ফুল বাতাসা এইসব কিছু, মাকে পুজো দেওয়ার জন্য ধূপ সব কিছু বিক্রি হয়। তো আমরা এখন ভেতরটায় যাব, ইনি বোঝাচ্ছেন এনাকে এটা সম্বন্ধে, আমরা তো এটা সম্বন্ধে কিছু জানি না। এখানকার ইনি পুরোহিত, আমাদের থেকে ইনি বেশি ভালো জানবেন, তাই এনার কাছ থেকেই জানবো। তো চলো ভেতরে যাই। আমি এখন মায়ের মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো এখানে কখন উৎসব হয়, তোমরা যদি কখনো আসতে চাও কীভাবে আসবে, তো সব কিছু তোমাদেরকে বলে দেবো। আর আমি এই ব্রাহ্মণ মশাইয়ের কাছে আমি জেনে নিচ্ছি, উনি এখানকার পুরোহিত বোধ হয়, আপনি এখানকার পুজো করেন তাই তো? তো আমি জেনে নিচ্ছি।
করটি থেকে কিরীটি কথা এসছে, মুকুট কপাল নয়, স্কালটা, সূর্য চন্দ্র জ্ঞান তিনটে পার্ট, এখানেও সেরকম তিনটে পার্টি রূপান্তর।
আচ্ছা
এই মন্দির প্রতিষ্ঠা করেছেন নাটোরের রানী ভবানী, নকশার মধ্যে মা।
আচ্ছা,
বাকি যে নকশা দেখছেন এটা ফুল পাতালতা নয়, এটা হচ্ছে বৌদ্ধতন্ত্রের শ্রীযন্ত্র। একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল।
আচ্ছা
নকশার বাইরে পোর্শনটা যেটা দেখছেন খিলানটা, এটা ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। আর এই হলো আমাদের হিন্দু স্থাপত্য, বাংলা চালা। এখানে বৌদ্ধ, ইসলাম, হিন্দু তিনটে ধর্ম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চালটাকে দেখবেন, স্ট্রেট না, চালটা আছে এরকম। এখানেও আবার চার চালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগটা বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। অদ্ভুত একটা ইতিহাস রানী ভবানী দিয়ে গেছিলেন আজ থেকে তিনশো বছর আগে, ভারত সরকার একে শ্রেষ্ঠত্ব দিয়েছে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। এই হচ্ছে ছবি তার। মূর্তিটি নিরাপত্তার কারণে বাইরে থাকে, এটা মন্দিরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার মঙ্গলবার বেলা একটা থেকে সন্ধ্যে পর্যন্ত এই মূর্তি এখানে বের করা হয়, মাত্র চার দিন। এর ঐতিহাসিক গুরুত্ব কী, কেন নিরাপত্তার প্রয়োজন হলো? এর মুখের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে।
আচ্ছা।
একসময় এখানে বৌদ্ধ তন্ত্রের একটা প্রভাব ছিল।
আর এখানে উৎসবটা হয় কখন?
উৎসব হয় পৌষ মাসের মঙ্গলবার, শনিবার, মঙ্গল শনি, মঙ্গল শনি।
পৌষ মাসে মঙ্গলবার।
হুম, কিন্তু প্রতিদিনই পুজো হচ্ছে
আর এমনি নিত্য সেবা হয় কবার হয়? একবার না দুবার? মানে
না, এই সকাল থেকে নটা থেকে দুটো পর্যন্ত মন্দির খোলা, ফল ফুলের পুজো হয়।
আর এখানে এমনি ভোগ খাওয়ার এরকম কোনো ব্যবস্থা?
ভোগের ব্যবস্থা মানে অন্য মন্দিরে, এখানে ন্যাচারাল পুজো, সৃষ্টি থেকে পুজো এখানে ফল ফুলের পুজো।
এটা পুজোটা হয়। আর ওই গুপ্ত মন্দির যেটা,
আর গুপ্ত মন্দিরে অন্যের ভোগের ব্যবস্থা আছে, ওইখানে সেবা হয়।
ওখানে ভোগের ব্যবস্থা ওখানেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ক টাকা করে নেওয়া হয় ভোগে?
ওই সত্তর টাকা ষাট টাকা এরকম।
আর ওই মানে ওখানে যদি কেউ আসে, মানে কীভাবে তাহলে মানে ভোগটা যে খাবে আর কি, মানে কেউ হয়তো দূর থেকে আসছে, হ্যাঁ
ওই দশটার মধ্যে ঢুকে দিতে পারে, দশটার মধ্যে ঢুকে নাম লিখিয়ে দিতে হবে,
নাম লিখতে হবে। এমনি ফোনে কন্ট্যাক্ট করা যায় নি ফোনে?
ফোনে কন্ট্যাক্ট করা যায়, নাম্বার আমাদের থাকলেও ওখানে কন্ট্যাক্ট করে দেবো, অসুবিধা নেই।
তো নাম্বার কার, তার নাম্বারটা আপনারা বলুন একটু।
Nine seven three two six double four eight two five.
Nine seven three two six double four eight two five. তো এটা হচ্ছে আপনাদের
হ্যাঁ, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন, অসুবিধা নেই।
কন্ট্যাক্ট করা যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। তোমাদের যদি কোনো সময় ভোগ খেতে ইচ্ছা করে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা বুক করে দিতে পারো, তাহলেই তোমরা এখানে ভোগ খেতে পারবে।
অল্প দিচ্ছি, হ্যাঁ, গরমে এই প্রদীপের তাপ মাথাকে দূর করে।
প্রাচীন ও নতুন দুটি মন্দিরই কিন্তু এই স্থানেতেই রয়েছে। তো প্রাচীন বা আদি মন্দিরে যে ছোট বেদির উপরে যে মুখটা দেখালাম দেবীর ওখানে, তো এটা কিন্তু আঁকা আছে এই মুখটা। আর মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই কিন্তু, এখানে যে পাথরের মূর্তি সেটাতেই পুজো করা হয়। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা লাল রঙের যে মন্দিরটা, ওখানটাতে যাব। আর এইগুলো হচ্ছে শিবের মন্দির। আর এখানে প্রতি শনিবার মঙ্গলবার পুজো হয়। আর এখানে লেখাই রয়েছে দেখছো এই মন্দিরটাতে যে এখানেই কিন্তু কিরীটেশ্বরীর যে অংশটা, মাথার যে অংশটা, সেটা কিন্তু এখানে রাখা আছে, যে কিরীট কথাটা রয়েছে, এই যে দেখা যাচ্ছে কিরীটেশ্বরী মাতার মূল কিরীটটি দর্শন করুন। তো এই মন্দিরই আছে আর কি, এটা হচ্ছে নাট মন্দির। তো চলো আমরা ভেতরটায় যাই, ভেতর গিয়ে দেখাই তোমাদেরকে।
তো দেখতে পাচ্ছ এটা কত বড় কুণ্ড এটা। আর এখানটাতে রয়েছে একটা শিবলিঙ্গ, আর তার ঠিকই উল্টো দিকে এই যে মায়ের মূর্তিটা। তো চলো একটু দর্শন করে তোমাদেরকে। এসেছি মায়ের এই মন্দিরটাতে, তোমায় দেখালাম, এই যে এখানে তোমরা আসবে। তো আমি এখন মায়ের মন্দিরে রয়েছি। আর এখানে তোমরা যদি আসো সকাল থেকেই পুজো দেওয়ার ব্যবস্থা আছে। তোমাদেরকে বাইরে যেটা দেখালাম যে যে তক্তাগুলো রয়েছে ওই তক্তার মধ্যেই বোধহয় পেতে বসেন না ওখানে বাইরে, তো ওখানে সব কিছু পাবে। তো আমি এখানে দেখতে পাচ্ছি যারা পুজো দিয়েছিলেন, দেখতে পাচ্ছি এখানে ধূপ, আলতা, সিঁদুর, মিষ্টি সব কিছু দিয়ে পুজো দেওয়া যায়। আর ইনি বোধহয় এখানকার ব্রাহ্মণ, আপনি এখানে পুজো করেন এখানেই? তো ইনি এখানকার ব্রাহ্মণ। তো সকাল থেকে পুজো দেওয়া যায়। আর এইখানে যে ইয়েটা রয়েছে আর কি, সামনে একটা শিবলিঙ্গ রয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, ওটা কখন পুজো হয়? ওই শিবলিঙ্গ, ওই শিব মন্দির কখন পুজো হয়? ওটা সবসময়তেই পুজো হয়। তো ওটা সবসময়তেই বলছি পুজো হয়। তো যাই হোক, তোমাদেরকে এটা দেখালাম। আর তোমরা এখানে কীভাবে আসবে তোমাদেরকে বলে দিচ্ছি যে আমি যেভাবে এসেছি, আমি যেহেতু বর্ধমান থেকে এসেছি, তো বর্ধমান থেকে ডাইরেক্ট একদম আজিমগঞ্জ লোকাল কাটতে পারো। আর তা না হলে তোমরা কাটোয়া, কাটোয়া থেকে এসে তোমরা আজিমগঞ্জের ট্রেন পাবে, ওখান থেকে নামবে লালবাগ বা আজিমগঞ্জ। তোমার ডাহাপাড়াতে সব ট্রেন দাঁড়ায় না, ডাহাপাড়াতে দাঁড়ায় শুধুমাত্র উৎসবের সময়, ঠিক আছে। তো ওখানে এসে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমরা কিরীটেশ্বরী যে মন্দিরটা আছে সেখানে যাব। এটা হচ্ছে একান্ন পীঠের একটা পীঠ, সেখানে কুড়ি টাকা ভাড়া নেয়, কুড়ি টাকা দিয়ে তোমরা চলে আসবে। আর যেতেও কুড়ি টাকা লাগে, তোমরা টোটো দাঁড় করিয়ে রাখতে পারো, আমরা কুড়ি কুড়ি চল্লিশ টাকা ভাড়া লেগেছে। তো যাই হোক, তো চলো এখান থেকে আমরা বেরিয়ে যাবো এখন। তোমাদেরকে মায়ের দর্শন করে দিলাম। কালী ধ্যানেই কিন্তু পুজো করা হয়। এই মায়ের কাছে ধর্মের কোনো ভেদাভেদ নেই, তার কাছে সব সন্তানই সমান একদম। তো এই স্থানে এই প্রাচীন মহাপীঠ হিসেবেই পরিচিত এই স্থানটা। দেবীর যে মন্দির, যে জাগ্রত, সে নিয়ে তো অনেক কাহিনী প্রচলিত আছে। কথিত আছে যে পলাশী যুদ্ধের পর যখন বাংলার ইতিহাসের মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তার সঙ্গী রাজা রাজবল্লভকে নির্মমভাবে হত্যা করেছিল, তখন কি হয়েছিল, সেই দিন এই মন্দিরটির একটি শিবলিঙ্গ নাকি নিজে থেকেই ফেটে গিয়েছিল। তো এটাও শোনা যায়। তো মীরজাফর যখন কুষ্ঠরোগে আক্রান্ত হয়েছিল, তখন মীরজাফর তার অন্তিম শয্যায় তার ইচ্ছানুসারে এই মন্দির থেকে আনা চরণামৃত মুখে দেওয়ার পরই তার মৃত্যু হয়েছিল। তবে এ থেকে একটুকুই বোঝা যায় যে দেবী কিরীটেশ্বরীকে বাংলার হিন্দু মুসলমান সবাই কিন্তু মানে নিজেদের মতো করেই ভেবে নিয়েছে আর কি। তো এখানে কোনো জাতি ভেদাভেদ নেই, উভয়ই কিন্তু সমান। তবে এখানকার মানুষজনের একটা বিশ্বাস জমে গিয়েছিল সেই তখন থেকেই। তা এখানে মানুষজনরা হিন্দু মুসলিম সবাই একসাথেই মিলেমিশে থাকে এরকম। আর এই যে পুজোটা, এটাও শোনা গেছে নাকি হিন্দু মুসলিম সবাই কিন্তু এটা পুজোটা করে।
আর এইদিকে দেখতে পাচ্ছ আর নতুন মন্দির হচ্ছে, আর ওইখানটাতে শিবের মন্দির রয়েছে। তো এখানে অনেক শিবের মন্দির রয়েছে। আর এখানে দুর্গাপুজোর সময় পুজো হয়, এখানে প্রচুর ধুম হয়। এখান থেকে আমরা এখন বেরোবো, আমি যাব আমার ধামে, যে ধামটায় উঠেছি। আর ধামে উঠলে পরে খরচাটা অনেক কম। তোমাদের যদি কারোর জানাশোনা থাকে তোমরা ধাম থেকে আসবে, অনেক খরচা মানে কম খরচার মধ্যে হয়ে যাবে। ওখানে খাওয়া দাওয়া থাকা তো ফ্রি, আর কি বলবো শুধুমাত্র ভাড়াটা যেটা ভাড়া লাগে সেটাই। আর তোমাদেরকে মুর্শিদাবাদ যদি কোনো সময় আসো, মুর্শিদাবাদ এখানকার টোটো দাদার নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি, বাই বাই।